প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সেমিস্টার 1-এর তৃতীয় অধ্যায় এমসিকিউ প্রশ্ন, যার নাম ভারতের সংবিধানের নাগরিকতা। তো এই নাগরিকতা অধ্যায় থেকে তোমাদের যে তৃতীয় অধ্যায় রয়েছে এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে 7 মার্কসে, ঠিক আছে? এখান থেকে তোমাদের 7 মার্কসের কিন্তু প্রশ্ন আসবে এই ইউনিট 3 অর্থাৎ নাগরিকতা থেকে। তো এবারে এখান থেকে কী কী প্রশ্নগুলো রেখেছি সেগুলো তোমরা একবার দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন, এর আগে তোমাদের একটা পর্ব আমি আলোচনা করে দিয়েছি এই নাগরিকতা অধ্যায় থেকে, তো সেই পর্বটা অবশ্যই তোমরা দেখে নিও। আর লিঙ্ক হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা ওখান থেকে কিন্তু দেখে নিও। এবারে এই পর্বে তারপর থেকে যে প্রশ্নগুলো রেখেছি, দেখো যে নাগরিকতা সম্পর্কে প্রথম ধারণা গড়ে ওঠে কোথায় গড়ে ওঠে? উত্তর করবে প্রাচীন গ্রিসে, ঠিক আছে, অপশান এ দেখো রয়েছে। একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হলো, মানে একটা রাষ্ট্রের যে স্থায়ী বাসিন্দা তারা কারা? উত্তর করবে নাগরিক, এরা কিন্তু একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা। নাগরিক সম্পর্কে প্রাচীন ধারণার প্রবর্তক হলেন কে? কে? উত্তর করবে অ্যারিস্টটল, অপশান সি, অ্যারিস্টটল হচ্ছে সঠিক উত্তর। দ্বৈত নাগরিকত্ব চালু আছে কোথায়? এটা মনে রাখবে যে দ্বৈত নাগরিকত্ব আমেরিকায় চালু আছে, অর্থাৎ এখানে দ্বিনাগরিকত্ব যেটাকে বলা হয়, তো যেমন অঙ্গরাজ্যের একটা এবং কান্ট্রির একটা, মানে দেশের জন্য একটা নাগরিকত্ব আইডি থাকে এবং স্টেটের জন্য একটা নাগরিকত্ব আইডি থাকে। আর আমাদের ভারতের ক্ষেত্রে কি একটাই কিন্তু নাগরিকত্ব চালু আছে, সেটা তুমি দেশের যে প্রান্তেই যাও না কেন, মানে এই ভারতের যে প্রান্তেই যাও ওই একটা আইডি কার্ডে কিন্তু তোমার চলবে, এবং রাজ্যের যেখানেই যাও সেই একই সেম আইডি কার্ড কিন্তু চলবে। তাই ভারতের নাগরিকত্ব হচ্ছে সিঙ্গেল সিটিজেনশিপ, ঠিক আছে, ইন্ডিয়ায়। আর আমেরিকায় হচ্ছে ডুয়াল সিটিজেনশিপ, অর্থাৎ দ্বৈত নাগরিকত্ব কিন্তু আমেরিকায় চালু আছে। নেক্সট, দেশদ্রোহিতার অপরাধে একজন ব্যক্তি তার যে বিষয়টি হারাতে পারেন সেটা কি? সেটা কিন্তু তার নাগরিকতাটি সে হারাতে পারে। নাগরিকতা সম্পর্কে উদারনৈতিক চিন্তাভাবনার একজন তাত্ত্বিক, তিনি হলেন TH martial. Next, নাগরিকত্ব সম্পর্কে কৌমবাদী ধারণার একজন তাত্ত্বিক হলেন কে? উত্তর মাইকেল ওয়ালজার। ইংরেজি সিটিজেন কথাটি এসেছে কোন লাতিন শব্দ? তো কোথা থেকে? সেটা হচ্ছে সিভিস থেকে, অর্থাৎ অপশান সি। নাগরিকতা অর্জনের পদ্ধতিগুলিকে ভাগ করা যায় প্রধানত কত ভাগে? এটা প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়, ঠিক আছে, নাগরিকতার অর্জনের যে পদ্ধতি। নেক্সট, জন্মসূত্রে নাগরিকতা অর্জনকারীদের কি বলা হয়? তোমরা এখানে কিন্তু মোট চারটে করে অপশান পাবে, তার উত্তর করে কী করবে যে স্বাভাবিক নাগরিক, অর্থাৎ অপশান ডি কিন্তু সঠিক উত্তর। রোমে সক্রিয়ভাবে শাসনকার্যে অংশগ্রহণকারী ব্যক্তিদের কি বলা হতো? নাগরিক। দ্বিনাগরিকত্ব কোন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? এটা হচ্ছে যুক্তরাষ্ট্রীয়। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার কিন্তু শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য হচ্ছে দ্বিনাগরিকত্ব, যেটা একটু আগে আমি আলোচনা করলাম ডিটেলসে যে দ্বিনাগরিকত্বটা কী, ঠিক আছে। দ্বৈত নাগরিকতা কোন দেশে প্রচলিত আছে? আচ্ছা, এটা রিপিট কোয়েশ্চেন হয়ে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্র। কোন রোমান দার্শনিকের ভাবনা চিন্তায় বিশ্ব নাগরিকতা এই ধারণাটি পাওয়া যায়? সিসেরো। ভারতের প্রথম নাগরিক রূপে চিহ্নিত হন হচ্ছে রাষ্ট্রপতি। ভারতে নাগরিকতা আইন পাশ করেন কোথায়? সংসদে কিন্তু ভারতে নাগরিকতা আইন পাশ হয়। 1955 খ্রিস্টাব্দের ভারতীয় নাগরিকত্ব আইন অর্থাৎ 2003 খ্রিস্টাব্দে পর্যন্ত মোট কতবার সংশোধিত হয়েছে? ভালো করে দেখবে, বুঝবে প্রশ্নটা, কারণ এই প্রশ্নটা অনেকে কিন্তু তোমরা ভুল করো, আগে বুঝে নাও। বলছে 1955 খ্রিস্টাব্দে ভারতীয় নাগরিকত্ব আইন, ঠিক আছে, ভারতীয় নাগরিকত্ব আইন যেটা কি 2003 খ্রিস্টাব্দ পর্যন্ত জানতে চেয়েছে যে কতবার সংশোধিত হয়েছে, উত্তর করবে 6 বার। সিটিজেনশিপ অ্যান্ড সোশ্যাল ক্লাস এই গ্রন্থের লেখক TH martial. শিশু যে রাস্তায় জন্মগ্রহণ করুন না কেন বা করুক না কেন সে তার পিতামাতার নাগরিকতা কিন্তু লাভ করবে, ঠিক আছে। এই যে নীতি, এই নীতিটাকে কি বলা হয়? রক্ত সম্পর্কের নীতি, অর্থাৎ অপশান বি সঠিক। একটি জাতি তার যোগ্যতা অনুসারে সরকার পায়, মানে এই উক্তিটি কে করেছেন? ভলতেয়ার করেছেন। কোন রাষ্ট্রের নাগরিকত্ব বিলোপের কারণের মধ্যে একটি বেমানান? দেখো কোনটা বেমানান আমি বলে দিচ্ছি, নিজের রাষ্ট্রে দীর্ঘদিন যাবৎ বসবাস করলে, এটাই হচ্ছে নাগরিকত্ব বিলোপের কারণের মধ্যে একটা বেমানান। এর কারণে কিন্তু নাগরিকত্ব বিলোপ হতে পারে না, বা বিলোপ মানে কি হারিয়ে যাওয়া। এর যে নিজের রাষ্ট্রে দীর্ঘদিন যাবৎ বসবাস করবে, এর ফলে কি নাগরিকত্ব হারিয়ে যায়? হারিয়ে যায় না, তাই এইটাই হচ্ছে বেমানান, ঠিক আছে। নেক্সট, অনুমোদন সিদ্ধ নাগরিক ও জন্মসূত্রে নাগরিকের মধ্যে পার্থক্য করা হয় কোথায়? উত্তর বেলজিয়ামে, অপশান সি। ভারতের সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী নাগরিকতা সম্পর্কিত ক্ষমতা পার্লামেন্টের হাতে অর্পণ করা হয়েছে? 11 নম্বর ধারা অনুযায়ী। সুনাগরিকের অন্যতম গুণ সেটা কি? দেশপ্রেম। ভারতে অনুমোদন সিদ্ধ নাগরিক হতে গেলে কমপক্ষে কত বছর বসবাস করতে হয়? কমপক্ষে কিন্তু 10 বছর, 10 ইয়ার্স, 10 বছর বসবাস করতে হয়, ঠিক আছে। আর শূন্যস্থান রয়েছে এগুলো যে পরপর কতগুলো দেখো। ভারতীয় সংবিধানের মানে কত অংশে নাগরিকত্বের ধারণাটা বর্ণিত হয়েছে? এটা হচ্ছে দ্বিতীয় অংশে। রাষ্ট্রবিজ্ঞানে নাগরিক শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়? রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু নাগরিকটা ব্যাপক অর্থে ব্যবহৃত হয়।
রাষ্ট্র হলো নাগরিকদের কোন সংগঠন? শূন্যস্থান পূরণ করতে হবে, লিখবে রাজনৈতিক সংগঠন, অর্থাৎ অপশান বি হয়ে যাবে সঠিক। জন্মসূত্র ব্যতীত অন্যভাবে নাগরিকতা অর্জনকারীদের কি বলা হয়? অনুমোদন সিদ্ধ নাগরিক। চুক্তিবদ্ধ নাগরিকত্ব বলতে কি বোঝায়? করবে নির্দিষ্ট শর্ত বা বাধ্যবাধকতা সহ নাগরিকত্ব। নাগরিকত্ব বিলোপের কারণ কি? অন্য রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করা। ঠিক আছে। বিবৃতি, এবার হচ্ছে বিবৃতি ব্যাখ্যা। তোমাদের এত টাইপসের কোয়েশ্চেন কিন্তু হতে পারে। বিবৃতি হচ্ছে নাগরিক ও প্রজা উভয়ই কিন্তু রাষ্ট্রের অধিবাসী হলেও উভয়ের মধ্যে একটা পার্থক্য থাকে। তো এখানে কতগুলো ব্যাখ্যা রয়েছে, আমি ব্যাখ্যাগুলো তোমাদের আগে পড়ে শোনাই। দেখো যে ব্যাখ্যা এক বলছে যেসব ব্যক্তি পরিপূর্ণভাবে সামাজিক ও রাজনৈতিক অধিকার ভোগ করে তারা হলো প্রজা। না, এটা ভুল। আচ্ছা, মানে এই বিবৃতির সাথে এই ব্যাখ্যাটা যাচ্ছে না। নেক্সট 2 নম্বর বিবৃতি ব্যাখ্যা দেখো, দেউলিয়া বিকৃত মস্তিষ্ক অপ্রাপ্তবয়স্ক গুরুতর দণ্ডে দণ্ডিত ব্যক্তিকে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করা হয়, তাই তারা নাগরিক নন, প্রজা। এটা হতে পারে, এটাই রাইট দিয়ে রাখছি। 3 বলছেন প্রজাদের সম্পূর্ণ নাগরিক বলা হয়ে থাকে, ভুল। নাগরিকদের কেবল সামাজিক অধিকার থাকে না, এটাও ভুল। তার মানে কি এই অপশান 2 কিন্তু হয়ে যাবে একেবারেই সঠিক। ঠিক আছে, দেখো ওই যে উত্তর অপশান 2 সঠিক। 33, জন্মসূত্রে নাগরিকতা অর্জনের নীতি কটা? দুটো। নাগরিকত্ব সংশোধনী আইন যেটা 2019 খ্রিস্টাব্দে কার্যকর হয়, হ্যাঁ, নাগরিকত্ব 2019 কার্যকর হয় কত খ্রিস্টাব্দে? 2024-এ। নিচের কোনটি নাগরিকত্বের সাথে যুক্ত রাজনৈতিক অধিকারের উদাহরণ? উত্তর করবে বাক স্বাধীনতার অধিকার, এটা হচ্ছে নাগরিকত্বের সাথে যুক্ত রয়েছে রাজনৈতিক অধিকার। কোন পরিস্থিতিতে একজন ব্যক্তি রাষ্ট্রহীন হতে পারে? রাষ্ট্রহীন বলেছে কিন্তু, দেখো যখন তারা বলেছে দুটো আলাদা দেশে দ্বৈত নাগরিকত্ব ধারণ করবে, না, ভুল। যখন রাষ্ট্র কর্তৃক তাদের নাগরিকত্ব বাতিল করা হয়, হ্যাঁ, এইটাই হচ্ছে সঠিক উত্তর। এর জন্য কিন্তু একজন ব্যক্তি রাষ্ট্রহীন হতে পারে। ঠিক আছে। নেক্সট, নাগরিকের অধিকার কীরূপ? নাগরিকের অধিকার হচ্ছে নিয়ন্ত্রিত। প্রাচীন গ্রিসে বা রোমে নাগরিকের মর্যাদা পেত কারা? উত্তর করবে অভিজাত পুরুষরা। কার মতে ন্যায় প্রশাসনে যিনি অংশগ্রহণ করেন এবং প্রশাসনিক পদের যিনি অধিকারী তাকে নাগরিক বলা হয়? উত্তর করবে অ্যারিস্টটলের। নাগরিক হলেন একজন যিনি সমান স্বাধীনতা ভোগ করেন এবং কর্তৃপক্ষ দ্বারা নিরাপত্তা পান। এই উক্তিটি কে করেছেন? এই প্রশ্নটা তোমাদের জন্য আমি HW রাখলাম, এটা তোমরা কমেন্টে জানাবে। এবং আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।